বন্ধুরা, তোমরা একটা জিনিস লক্ষ্য করেছো, গামলা আজকে বিশাল বড় স্বীকারোক্তি করেছে বন্ধুরা, মানে গামলা বিশাল বড় একটা স্বীকারোক্তি দিয়েছে। এবার কি, চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। আরেকটা কথা বন্ধুরা, ঈপ্সিতাদিকে আজকে আমি কিছু কথা বলবো, কারণ ঈপ্সিতাদি তুমি এটা ভালো করলে না। আজকে তোমার জন্য দালালের পরিবারে বিশাল অশান্তি হচ্ছে, আজকে তোমার জন্য দালালের হাজব্যান্ড বিশাল বড় বিপদে পড়তে চলেছে। তো বন্ধুরা, এইসব কথাগুলো আমি ঈপ্সিতাদিকে কেন বলছি, তাই না? চলো ভিডিওটা দেখো, সবটা তোমাদেরকে বলবো। আর দালাল কেন আজকে ভিডিও দেয়নি, কোথায় আছে দালাল, চলো সেটাও তোমাদেরকে বলবো। চলো, হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে তোমাদের কাছে অনেক কিছু শেয়ার করবো, ভিডিওটা প্লিজ ফুল দেখো, তারপর কিন্তু অবশ্যই তোমাদের মূল্যবান মতামত আমার কমেন্ট বক্সে দিও। তোমাদের কাছে প্রথমত বলি, এই গামলাকে নিয়ে অবশ্যই বলবো, তার আগে বলি ঈপ্সিতাদি আর দালালকে নিয়ে। ঈপ্সিতাদি কে আশা করি তোমরা সবাই চেনো, তাই তো? টক ঝাল মিষ্টি চ্যানেলের ওনার ঈপ্সিতাদির কথা বলছি। এই যে আমাদের ওয়াইটির যে দালাল, যেই দালাল নিজে থেকেই একটা ভিডিওতে বলেছিল যে আমি দালালি করি, হ্যাঁ আমি দালাল, তো সেই ক্ষেত্রে আমি দালাল তাকে বলছি। এবার সেই দালাল হুম যখন সে ভিডিও করে অন ক্যামেরা যখন কথা বলতে বসে, সে এই যে মুখ থেকে যে বাণীগুলো প্রয়োগ করে না, তখন সে ভাবে না যে আমি যে যেই কথাগুলো বলছি আদৌ কি এই কথাগুলোর কোনো সততা আছে, বা আমি এমন জায়গায় কেন নিজের নাকটা ঢুকাবো যেখানে আমার নাকটা ঢুকানো একদম উচিত না। contraversy করতে বসেছি, এর মানে এটা তো নয় যে আমি যাকে তাকে যার তার সাথে শুইয়ে দিতে পারি, যার তার সাথে সম্পর্কে জড়িয়ে দিতে পারি। contraversy কথাটার মানে হলো যে আমি যে বিষয় নিয়ে তোমাদের কাছে আলোচনা করছি বা সমালোচনা করছি সেই বিষয়টাকে যুক্তি সহকারে তোমাদের সামনে প্রেজেন্ট করা, তাই তো? বা প্রমাণ থাকলে প্রমাণ সহকারে তোমাদের সামনে প্রেজেন্ট করা। এবার কথাটা হলো যে এই যে দালাল ঈপ্সিতাদিকে দিনের পর দিন নন্দায় নাঙ্গি, হ্যাঁ পয়েন্ট টু বি নোটেড, নন্দায় নাঙ্গি কথাটার মানে কি, কথাটার এক মানে অ্যাকচুয়ালি এই কথাটার মিনিংটা কি আশা করি তোমরা সবাই বুঝো, তাই তো? যেহেতু ঈপ্সিতাদির একটা সংসার আছে, তার দুটো সন্তান আছে, সেইখানে মানে সেই ক্ষেত্রে কি করে দালাল বলতে পারে একটা বিবাহিত নারীকে তার সংসার ধর্মে সে সুন্দরভাবে সংসার করছে, তাই না? সংসার ধর্ম সে সুন্দর করে পালন করছে, যেখানে তার বর তাকে নিয়ে খুশি আছে, তার বাচ্চা, তার পরিবার, পুরো ফ্যামিলি খুব খুশি, অথচ সেই অবস্থায় কি করে দালাল তার উপর একটা বদনাম লাগাতে পারে যে সে নাকি নন্দায় নাঙ্গি? কেন? কারণ তার নন মানে ননদের বরের সাথে তার নাকি সম্পর্ক আছে, আর যেই ফ্ল্যাটে ঈপ্সিতাদি থাকে সেটাও নাকি তার ননদের যে মানে হাজব্যান্ড, ঠিক আছে, তো সেই নন্দাই নাকি এইসব কিছু করে দিয়েছে বা ওই টাকা দিয়েছে বা ওরই, যাই হোক। তো আমি কথাটা বলতে চাইছি যে যখন এক ক্রিয়েটার এক ক্রিয়েটারের উপর কথা বলবে বা তাকে কোনো কিছু কোনো বিষয়ে টানা হবে, তাহলে কেন তার পরিবারের উদ্দেশ্যে, মানে এমন কোনো কথা বলা উচিত না আমার মনে হয়, যেখানে যেটা তার পরিবারের লোক শুনলে সেই বাড়িতে একটা দ্বন্দ্ব বা বিভ্রাট সৃষ্টি হতে পারে। দেখো, নন্দাই নাঙ্গি কথাটা শুধু ঈপ্সিতাদিকে বলা হচ্ছে এটা কিন্তু নয়, হুম সেখানে কিন্তু ননদের পরিবারটাকেও টানা হচ্ছে, যেখানে ননদের পরিবারেও কিন্তু অশান্তি লাগতে পারে। দেখো, কথাই বলে না, খারাপ জিনিস মানুষের কানে কিন্তু খুব তাড়াতাড়ি ঢুকে, ঠিক আছে, খুব তাড়াতাড়ি কিন্তু সেটা প্রভাব পড়ে, কারণ খারাপ জিনিসের দ্রুতটা কিন্তু বেশি হয় বন্ধুরা। তো সেইভাবে দেখো, এই যে নন্দাই নাঙ্গি, তারপরে কি বলা হলো যে ওই বাচ্চাটা, হ্যাঁ কি নাম আছে যেন বাচ্চাটা, রন মনে হয়, তাই না? তো ঈপ্সিতাদির ওই ফুটফুটে বাচ্চাটাকে বলা হচ্ছে ওই বাচ্চাটা নাকি মানে ঈপ্সিতাদির হাজব্যান্ডের নেই, বুঝতে পারছো? মানে ওটা নাকি বাচ্চাটা ওর ননদের হাজব্যান্ডের। মানে এত বড় এলিগেশন লাগালে এক হাজব্যান্ড কি করে চুপ থাকতে পারে বলো তো? হুম একটা বাচ্চা যে এখনো ঠিকঠাক মতো বুঝে না, ঠিক না, সে বাচ্চাটা এখনো ছোট, খুদে বাচ্চাটাকে বলা হচ্ছে যে সেই বাচ্চাটা নাকি তার ওই নিজের যেটা বাবা তার বাবার নাকি নেই। ভাবতে পারছো এই কথাগুলো যদি ওই বাচ্চাটা বড় হয়ে শোনে? আচ্ছা শোনো, মানে শুনুক চা না শুনুক সেটা বড় কথা না, এই কথাটা কি অ্যাকচুয়ালি বলা উচিত তোমরা বলো তো বন্ধুরা? হ্যাঁ, যেখানে ঈপ্সিতাদির পরিবার বা তার স্বামী এই বিষয় নিয়ে কোনো কোশ্চেন করেনি, তারা দিব্যি সুস্থ আছে, দিব্যি সুন্দরভাবে সংসার করছে, তাহলে কি করে সেই পরিবারে বা সেই স্বামী স্ত্রীর মধ্যে এই দালাল কোশ্চেন চিহ্ন লাগাতে পারে যে এই ঈপ্সিতাদি তার স্বামী ছাড়াও অন্যান্য পুরুষের সাথে সম্পর্ক রেখেছে, অন্যান্য বলতে তার ননদের হাজব্যান্ডের সাথে, কি করে সম্ভব? আর এই কথাটা যদি ঈপ্সিতাদির বর শুনে তাহলে ভাবতে পারছো তার বর এই কথাটা শুনে কখনো চুপ থাকতে পারবে? তো সেই মতাবস্থায় ঈপ্সিতাদি বলেছিল যে এই বিষয়টা নিয়ে আমি আর চুপ থাকবো না, এবার আমি একটা ব্যবস্থা নেব। তো ব্যবস্থাটা কি নিয়েছে যে গতকাল ঈপ্সিতাদি, হ্যাঁ গতকালই তো একটা লাইভ করেছিল যেখানে সে দেখিয়েছে যে যেখানে দালালের হাজবেন্ড হুম কাজ করে, মানে যেই মলে কাজ করে, স্টার মল না কোন মল, তো সেই মলে কিন্তু ঈপ্সিতাদি বারাসাতে ওনার মানে ঈপ্সিতাদির যে হাজবেন্ড উনি ঈপ্সিতাদি বাচ্চা কাচ্চা সবাইকে নিয়ে কিন্তু ওখানে গিয়ে প্রেজেন্ট হয়েছে। আর সেখানে কিন্তু একদম পুরো রুলস মেনে, ঠিক আছে, ম্যানেজারের সাথে কথা বলে ম্যানেজারের কাছ থেকে পারমিশন নিয়ে তারপরে কিন্তু দালালের বরের সাথে কথা বলতে ওখানে যায়। আর প্রথমত ভদ্রতা দেখো কাকে বলে ভদ্রতা, মানে ঈপ্সিতাদি প্রথমেই বলেছে বা হয়তো ওর হাজব্যান্ড বলেছে যে আপনার সাথে একটু কথা আছে, আপনি একটু সাইডে আসুন, আপনার বিষয় মানে আপনাকে আমরা কিছু কথা বলতে চাই, ঠিক আছে। তো উনি আবার কি বলছেন, মানে দালালের হাজব্যান্ড কি বলছে যে না আমি কোনো কথা সাইডে গিয়ে বলবো না, যা বলার আছে এখানে বলবো। মানে ভাবতে পারছো এই কথাটার মাধ্যমে কি ফুটে উঠছে যে উনার মধ্যে কতটা ইগো, বা উনি যে জায়গাটাতে কাজ করছেন, হ্যাঁ সেই জায়গাটাতে মানে ওনার যে গায়ে লাগছে না যে আমার বউ বিষয়ে, আমার বউর বিষয়ে কোনো কথা বলতে এসেছে, বা এমন কোনো কথা বলবে না তো যেটা আমার এখানে মান সম্মানে হানি পড়বে, বা অন্য লোক শুনলে কি ভাববে না ভাববে, একটা এই লাগে না, মানে অস্বস্তিকর লাগে না যে এইসব কথা এখানে আলোচনা করবো না, চলো একটু সাইডে আলোচনা করি। কিন্তু না, উনি কি করলেন যে না, যা বলার আছে তোমরা এখানে, ফ্যানটা বন্ধ করেছি গরম, তো বলছে যা বলার আছে তোমরা এখানেই বলো। তো এখানে মানে যেখানে ছিল ঠিক তার কাজের জায়গায় সেভাবে আলোচনা করতে লাগলো। আর সেখানে পরিষ্কারভাবে ঈপ্সিতাদির বর বলেছে যে এইভাবে কেন বলা হচ্ছে আমার বউকে, বা বউকে তো বাদ দাও, আমার বাচ্চাটাকে কেন বলা হচ্ছে যে আমার বাচ্চাটা নাকি আমার নেই, আমার বোনের বা ঈপ্সিতাদির ননদের বরের, এভাবে কেন বলা হচ্ছে নন্দায় নাঙ্গি, ঠিক আছে? তো উনি নাকি তার পরিপ্রেক্ষিতে উত্তরটা দিয়েছেন যে শুধু ওই বলেনি, ওইও বলেছে, ইনিও বলেছেন। তো উনি আর ইনি মানে ঈপ্সিতা দি আর দালাল যেটা বলেছে সেটা কিন্তু তাদের মধ্যে ঠিক আছে, কিন্তু ওখান থেকে সরে কেন বাচ্চার জন্মের উপর কোশ্চিয়ান চিহ্ন করা হচ্ছে যে এই বাচ্চাটা নাকি তার যে বাবা, বর্তমান বাবা তার নেই, কেন বলা হচ্ছে এই ধরনের এক নারীর, হ্যাঁ মানে চরিত্রের উপর কলঙ্কিত, ঠিক না? চরিত্রকে এখানে ডাইরেক্ট কোশ্চেন করা হচ্ছে যে তুমি চরিত্রহীনা, তাই তো? তাহলে এই ধরনের কথা কেন বলা হবে? ওখানে উনি মানে পরিষ্কারভাবে বলেছেন যে ঠিক আছে বলবো ভাই না তা না, যাই হোক এমন কিছু বলেছে যে যেটা হ্যাঁ মানে ঈপ্সিতাদির বর শুনেছে, মানে কথাটার মানে বোঝা গেল যে ঈপ্সিতাদির ভিডিও দেখে এটাই বুঝতে পারলাম যে উনি হয়তো বাড়িতে গিয়ে এই বিষয়ে দালালের সঙ্গে আলোচনা করবে, মানে নিজের ওয়াইফের সাথে আলোচনা করবে, আলোচনা করার পর হয়তো কিছু একটা আমরা দালালের কাছ থেকে শুনতে পাবো, তাই তো? কথাটা হলো যে ওখানে কি সুন্দর দেখো, মলে তো একটা দুটো লোক থাকে না, অন্যান্য কর্মচারী আছে, কাস্টমারও ছিল নিশ্চয়ই, তাই না? তো সেখানে হ্যাঁ এবার কি কথা বলতে পারে অত লোকের মাঝখানে বলো তো, এইসব কথাবার্তাই হয়েছে। এবার তারপরে আমি কিছু ভিডিও দেখলাম যেখানে বলছে যে ঈপ্সিতাদি তার বর নাকি তারা মানে রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে সেখানে গেছিল, সেখানে গিয়ে নাকি তারা রীতিমতো উত্তপ্ত হয়ে এই দালালের হাজব্যান্ডকে যা নয় তা কথা বলেছে, যা নয় তা কোশ্চেন করেছে, যেখানে উনি এইসব কথাগুলো শুনে রীতিমতো হ্যারাস হয়েছেন আর ওনার নাকি অসুস্থ হয়ে যাওয়ার মতো অবস্থা। ভাবতে পারছো, উনি নাকি বিশাল বড় বিপদে পড়তে পারতেন এই ঈপ্সিতাদির বা ওনার বরের কথাবার্তা শুনে। এরা প্রথমত কত ভদ্র দেখালো দেখো, যে এরা কথাটা ডাইরেক্ট হ্যাঁ ওর হাজব্যান্ডকে গিয়ে বলতে গেল, যাতে ওখানে গিয়ে সরাসরি কথা বলবো, কারণ দালালের সাথে বললে তো হবে না। তো যার জন্য ওর হাজব্যান্ডের কাছে গিয়ে পরিষ্কারভাবে কথাগুলো বললো যে এগুলো বলা কি ঠিক, একটা ভদ্রতার মতো কাজ করেছে তারা। কিন্তু সেখানে কিভাবে অন্যান্য ক্রিয়েটার হ্যাঁ এই ধরনের কথা বলছে, তারা নাকি রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে ওখানে গেছিলো আর গিয়ে নাকি সেখানে এত উত্তপ্তভাবে কথা বলেছে যেখানে নাকি দালালের হাজব্যান্ডকে রীতিমতো হ্যারাস করা হয়েছে, তারপরে তাকে নাকি এত মানে মেন্টালি, হ্যাঁ মেন্টালি ডিস্টার্ব করা হয়েছে ওখানে, বা বলতে পারো এতটাই নাকি তাকে সবার সামনে অপমান করা হয়েছে যে রীতিমতো উনি নাকি অসুস্থ হয়ে পড়তেন। ভাবতে পারছো কত বড় এলিগেশন লাগানো হচ্ছে, এটা কিন্তু কম ব্যাপার নয়। হ্যাঁ, তো ঈপ্সিতাদিকে বলবো যে তুমি যা কথা বলার ওখানে বলেছো, একটা সন্তানের ব্যাপার আসলে কোনো বাবা কোনো মা চুপ থাকতে পারে না। যেখানে তোমার চরিত্রের উপর কোশ্চেন করেছে তুমি অবশ্যই সেটাকে নিয়ে ফাইট করো, আর ফাইট করাটা আমার মনে হয় উচিত। আমরা সবাই তোমার পাশে আছি। আর তুমি এখানে না, তুমি ডাইরেক্ট থানাতে যাও, তুমি একটা লিগালি স্টেপ নাও। আর এই যে কথাগুলো বলেছে এটা রীতিমতো দালালকে প্রমাণ দিতে হবে। এবার বলি দালাল কোথায় গেছে। দালাল আজকে সারাদিন ভিডিও দেয়নি, সেটা তোমরা সবাই দেখেছো, হয়তো রাত্রে দিতে পারে আবার নাও দিতে পারে। এবার কথাটা হলো দালালের বাড়িতে এটা নিয়ে বিশাল অশান্তি, কারণ এর আগে অশান্তি হয়েছিল যখন কণিকা কেস করেছিল, তখন তোমরা দেখেছো যে দালালের ডেলি ব্লগে দালাল শেয়ার করছিল যে আমার আর ভিডিও করবো না, হেনা তেনা contraversy করবো না, ভাল লাগছে না বলছিল তো। তো এবার কথাটা হলো যে এটা নিয়েও কিন্তু ঠিক দালালের বাড়িতে সেভাবে অশান্তি হচ্ছে। আর দালালের বর একটা কথাই বলছে, তুমি আমাকে বলেছিলে যে তুমি স্ল্যাং দিবে না ভিডিওতে, স্ল্যাং ইউজ করবে না, তাহলে কেন এই ধরনের কথা নিয়ে ভিডিও করছো? আল বাট এটাই হচ্ছে বন্ধুরা। এবার তোমরা বলবে যে দালাল কোনো কিছু করছে না তো, অবশ্যই করার চেষ্টা করবে, কারণ দালাল তো চুপ থাকতে বাড়ি নেই, চেষ্টা করবে যে আমি কিছু করি আইনতভাবে, বা এটাও হতে পারে হুম যে তারা ফোনে ফোনে কথা বলে হয়তো শর্ট আউট করবে। তো আশা করি দালাল হয়তো এই বিষয়ে কিছু না কিছু বলবে, ঠিক আছে। তো আমার মনে হচ্ছে দালাল মনে হয় কিছু না কিছু করছে, যে দালাল একটা আইনত হয়তো ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছে বন্ধুরা। তবে ঈপ্সিতার দিকে বলবো, তুমি যেটা করেছো ঠিক করেছো, কারণ সন্তানের কথা আসলে কোনো বাপ মাই চুপ থাকতে পারে না। আর যেখানে দাদা ভাই হ্যাঁ এই কাজটা করেছে যে সরাসরি গিয়ে ভদ্রতার সহিত কথা বলেছে ওই দালালের বরের সাথে, তো আমার মনে হয় না এর থেকে হ্যাঁ মানে ভদ্রতা দেখানোর অন্য কোনো উপায় আছে। কারণ কেস না করে ডাইরেক্ট কথা বলে ব্যাপারটাকে শর্ট আউট করতে চেয়েছে। উনি বলতে পারতেন যে না এটা বলা উচিত হয়নি, ঠিক আছে আপনারা কোনো রকমের চাপ নেবেন না, আমি এই বিষয়ে অবশ্যই আমি ওকে গিয়ে বলবো। একদম ভদ্র সহিত এই কথাগুলো বলতো, কথাটা সেখানেই শর্ট আউট শেষ হয়ে যেত, তাই তো? কিন্তু না, উনি আবার এই ব্যাপারটাকে হ্যাঁ মানে এমনভাবে নিয়েছেন যেটা অন্যান্য ক্রিয়েটারের দ্বারা বলা হচ্ছে যে উনি নাকি রীতিমতো হ্যারাস হয়েছেন, ওনাকে নাকি সেই জায়গাতে গিয়ে ডিস্টার্ব দেওয়া হয়েছে, উনি নাকি প্রাণ সংশয় করার মতো অবস্থায় পড়ে গেছিলেন। ভাবতে পারছো, মানে ওনার এমনভাবে এরা নাকি বলেছে, এরা নাকি রিভেঞ্জ মেন্টালিটি নিয়ে গেছে। সত্যি আশ্চর্য। দেখো এক সন্তানকে নিয়ে এই ধরনের কথা বলা হচ্ছে, অথচ এইভাবে কিন্তু রীতিমতো হুম দালাল এই কণিকার সন্তানকে নিয়েও কিন্তু কম বলেনি, আয়ুষ্মিতাকে নিয়ে কিভাবে দিনের পর দিন নোংরাভাবে অ্যাটাক করেছে। তো যখন কণিকা অনেক দেরি থেকে নিয়েছে স্টেপটা, যখন নিয়েছে তখন কিন্তু চুপচাপ হয়েছে, এখন আবার নতুন করে ইপসিতার দিকে শুরু করেছে। তো আমি বলবো ইপসিতাদি, তুমি এই লড়াইয়ে যখন নেমেছো অবশ্যই এই লড়াইয়ে ফাইট করো, ঠিক আছে? এবার আসি গামলার ব্যাপারে বন্ধুরা। গামলার ভিডিওটা আশা করি তোমরা সবাই দেখেছো, তাই তো? তো গামলার ভিডিওটাতে তোমরা কি দেখেছো বলো তো? গামলা আজকে স্বীকারোক্তি দিয়েছে বন্ধুরা। হ্যাঁ, গামলা আজকে স্বীকারোক্তি দিয়েছে। আমি ভিডিওটার বিষয়ে বিশেষ কিছু বলছি না, তবে জাস্ট এই কথাটা বলছি, গামলা আজকে নিজের মুখে বলছে যে আমার মতো কুড়ে আর কেউ নেই, আমি কুড়েমের জন্য না সব নষ্ট করি। ভাবতে পারছো এই কথাটা কি করে অন ক্যামেরা মেয়েটা এভাবে এসে বলতে পারলো বলো তো যে আমি কুড়েমের জন্য সব নষ্ট করি? মানে হ্যাঁ, আর অন্যদিকে ওই যে দালা এ দালাল বলছি সরি, ওই সেবক, ঠিক আছে, সেবক আবার দারুণ চামচাগিরি করছে, গামলার হয়ে দারুণ তরফদারি করছে, মানে উনি নাকি সেবক, ঠিক আছে। উনি দেখলাম একটা ভিডিও দিয়েছেন, কয়েকদিন হয়ে হয়ে গেল ভিডিওটা দেওয়া, তো ভিডিওটা দিয়েছেন, সেখানে দেখছি যে উনি বন্যার জন্য সমস্ত দেখে বেড়াচ্ছেন যে কোথায় কোথায় বন্যা হয়েছে। তা আমি বলি কি দাদা আপনি তো সমাজসেবক, তো বন্যাটা দেখে বেরিয়ে কি লাভ বলুন তো? আপনি যেখানে গেছেন সেখানকার মানুষগুলোকে সাহায্য করুন, সেখানকার মানুষগুলোকে হুম কিছু দেন, কারণ আপনি তো সমাজের হয়ে কাজ করেন, তাই না? তো সমাজের হয়ে কাজ করলে তো আপনাকে পাশে দাঁড়াতে হবে। এভাবে ভিডিও করলে, এভাবে সিম্প্যাথি নিলে কি লাভ বলুন, তাই না? আপনি সমাজসেবক, বিশাল সমাজ সেবা করছেন, অথচ দেখুন অন্যের লাইভে গিয়ে উস্কানিমূলক বার্তা দিচ্ছেন, তাই না? উস্কানিমূলক কমেন্ট করছেন, রীতিমতো গামলার সাপোর্টে হয়ে sandip এর বিপক্ষে হয়ে কিভাবে উস্কাতে হয় আপনাকে না দেখলে বিশ্বাস করতে পারতাম না। বিশ্বাস করুন, আপনি সত্যি সমাজসেবক? আমার তো বড্ড সন্দেহ আছে, কারণ আপনি সমাজসেবক হলে সমাজসেবক অন্ততপক্ষে কখনো এভাবে হ্যাঁ লুকিয়ে, ঠিক আছে, লুকিয়ে আর কখনো একতরফা কথা বলবে না, কারণ উনি সমাজের এক মানে বিশেষ মানুষ, তাই না? যে আপনি সমাজকে একটা ভালো বার্তা দিবেন বা সমাজের জন্য যে লড়াই করছেন সেখানে আপনি অবশ্যই মাঝখানে থেকে দুই পক্ষকে সমানভাবে সাপোর্ট করবেন। কিন্তু আপনি এখানে কি করছেন, রীতিমতো এক পক্ষকে সাপোর্ট করছেন আর এক পক্ষকে আপনি হ্যাঁ অন্যান্য ক্রিয়েটারকে উস্কানিমূলক কমেন্ট করছেন যাতে sandip কে আচ্ছা করে অ্যাটাক করে, তাই না? তো এই যে দালাল, হ্যাঁ দালাল দিনের পর দিন sandip কে বলেছিল চুল্লুখোর, sandip এর মায়ের sandip এর মা ওই বার্থডেতে একটা পুরুষের পাশে দাঁড়িয়েছিল যেখানে নাকি ঘেঁষাঘেঁষি করে পরকীয়া করছে। ভাবতে পারা যায়? ভাবতে পারা যায়? হ্যাঁ, আমি হাজারটা লোকের সামনে দাঁড়িয়ে আছি, হাজারটা থাকুক দশটা থাকুক, আমি দাঁড়িয়ে আছি একটা পুরুষের সামনে, সেখানে কি করে পরকীয়া হয়? হ্যাঁ, কি করে পরকীয়া হয়? তো আজকে গামলা তার ভিডিওতে দেখলাম যে স্বীকারোক্তি মানে কুড়ে, ভাবতে পারছো এই মেয়ে নাকি sandip এর বাড়িতে বিশাল অত্যাচারিত হয়েছিল, অথচ সেখানে কোনো কাজ কোনো কিছু দায়িত্ব সহকারে কোনোদিন পালনই করেনি বন্ধুরা। যার জন্য আজকে নিজের মুখে বললো যে আমি কুড়ে। সত্যি সে কুড়ে, সত্যি সে কুড়ে। হ্যাঁ, সুখে ছিল ভূতে কিলাচ্ছিল বলে এই নতুন করে সুখ খুঁজতে গিয়ে এখন ব্লগ দিতে হচ্ছে বেচারিকে। কারণ ওই ভেবেছিল যে ফকলার সাথে যাবো কি না, আমাকে ব্লগ করতে হবে না, আনন্দ ফুর্তিতে আমার জীবন কাটবে, হ্যাঁ সেই মানে মুম্বাইয়ের নায়িকা, ঠিক আছে, নায়িকার মতো লাইফ স্টাইল লিড করবো। কিন্তু সব কিছুতে পানি পানি গির গিয়া, তাই না, মানে সব কিছুতে জল ফেলে দিল। তো যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, আরও তোমাদের সামনে অনেক আপডেট আনছি। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। গামলা, ওয়েট অ্যান্ড ওয়াচ, কারণ তুই যেটা ভেবেছিলি সেটা স্বপ্নেও হবে না, ঠিক আছে? না তুই কোনোদিন নায়িকার মতো থাকতে পারবি, না তুই এই কৃষাণুকে নিজের কাছে আনার যে বায়নাটা রেখেছিস না সেটাও পারবি না, আর তোকে এইভাবে ভবসাগরের মতো ঘুরে বেড়াতে হবে, বুঝতে পেরেছিস? হ্যাঁ, মায়ের আঁচলে বাঁধার চেষ্টা করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা এখানে শেষ করলাম। আর ইপসিতাদিকে বলবো আমরা পাশে আছি, পাশে থাকবো, তুমি এভাবে লড়াই করে যাও, কারণ সন্তানের কথা আসলে কোনো মাই চুপ থাকতে পারবে না। দালাল, হুম দেখ কি অবস্থা তোর। ইপসিতাদি লাইভ করলো, তারপরে কিন্তু তোর ভিডিওটা তোকে প্রাইভেট করতে হলো। লজ্জা করে না, লজ্জা করে না? সিমেন্ট বালি দিয়ে কারো প্রাইভেট পার্টসকে তুই কভার করতে চাইছিস, মানে ঠাটিয়ে দুটো চর দিতে হয়। তো চলো ভিডিওটা এখানে শেষ করলাম। প্লিজ তোমাদের মূল্যবান মতামত অবশ্যই আমার কমেন্ট বক্সে দিও, আর নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন করে প্লিজ পাশে থেকো বন্ধুরা। আর মানে গামলার আর গামলার দালালের দেখো না উল্টো গুনতি শুরু, ঠিক আছে? চলো টাটা।